টাকা দিতে হবে আঙ্কেল? না দিলে হয় না আঙ্কেল? আপনাকে আমি সবসময় দেখি আপনি এখানে থাকেন, পোষাই যে সারাদিন এরকম হয়
মানুষ বাড়ি মেশিন বাড়ি গেছে,
এখানে একটা, এটা আর কি যার রিজিক তার জন্য এটা আর কি, ব্যাপার ঠিক আছে। হ্যাঁ, আল্লাহ যার রিজিক যেখানে সেটা রাখছে আর কি।
বড় বড় মেশিন, বড় বড় মেশিন বাড়ি
ও এই যে আমি আজকে বাইরে হাই রে কি গরম, দেখেন কি শরীরের কি অবস্থা। সারাদিন কাজ করলে ভালো থাকে, এই যে দৌড়াদৌড়ির মধ্যে আরো কষ্ট বেশি হয়। এই যে এখন গরম তাপটা শরীরে রাখছে, দেখেন কি অবস্থা। আর কাজে থাকলে আপনার তো মনে করেন ছাদ থাকে বা ইয়ে থাকে না, তাহলে টাকা দেওয়া লাগবে।
ঢাকায় মোটর ধানমন্ডি ওখানে
হ্যাঁ হ্যাঁ, ও এখন এমনি সারাদিনে কত উঠে?
এখন আগের মতো ব্যবসা একটু কম ভাই, আমরা প্রত্যেক একটু ব্যবসা কম
ও এমনি এক ঘন্টায় কত ইনকাম করেন?
মোটামুটি।
ঘন্টায় কত, বিশ টাকা তিরিশ টাকা এরকম হয় নাকি আরো কম? হ্যাঁ টাকা আছে তো জানি না।
কাস্টমার
হুম হ্যাঁ ও কম তো এখন কি মাফে না তো, আমি দেখছি তো, আমি দেখি কেউ মাফে না এরকম, আমি দেখি আসি আসি যে দেখি।
কাস্টমার কম, সেজন্য পঞ্চাশ টাকা হয় না।
হ্যাঁ ও আমি আপনাকে সবসময় দেখি, আমি এই যাই যে আমি সবসময় দেখি। ধরেন তো গরমে দাঁড়া থাকেন, দোকান দোকানে ঠান্ডা ঠান্ডা নিয়ে আপনাকে, ধরেন রাখেন এটা আপনি তোমার আরগুলো আপনার বকশিস আছে। কিছু খাবেন? ঠান্ডা ঠান্ডা কিছু খাবেন? দোকানে তো নাই। বাসা কি এখানে নাকি?
বাসা
হ্যাঁ তারপরে বাসা এখানে না?
পাটা পাটা মানবেন না।
না ভাড়া মারি না, আমি এই ঘোরাঘুরি করি, কিছু মারি না,
আচ্ছা, এখন পাঠা বলতে ভাই ইনকাম কত আসে?
জানি না এটা, আমি তো আমি এরকম মারি না। আমি এমনি নর্মালি একটা ইলেকট্রিক্যাল জব করি, আর এই নিজস্ব একটা bike আছে, ওটা নিয়ে ছুটি থাকলে ঘুরি আর কি, বা এদিক দিয়ে ঘুরি আর কি এরকম। ভাই ফাটা মারা, ফাটা যে কষ্ট হয় সারাদিন গরমে দাঁড়িয়ে থাকা লাগে, দেখি তো আমি এরকম এটা আছে যে ঘন্টার মধ্যে একটা বার হলে হয় না হলে হয় না এরকম অনেক ইয়া, এই যে এই জন্য মারি না আর কি।
মানুষ একটু বাড়ি গেছে না, মানুষ একদিন থাকলে বা চার পাঁচশো হবে, মেশিন একটু বেশি বাড়িতে তো ঠিক আছে, আলাদা দিকে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ এটা আর কি, এটা যার রিজিক যেটা এটা হবো আর কি।
আমরা ধরো অবৈধ টাকা কামাই, বেশি টাকা কামাই, এটা তো কম কামাই
হ্যাঁ এটা আর কি, এটা যার রিজিক যেটা আপনার রিজিক আপনার থেকে আসবে অবশ্যই।
ভাই। বন্ধু বান্ধব বন্ধু বান্ধব থাকতে আত্মীয় ওরা মানে অনেক হয়তো ঘৃণা করে, কিন্তু আমি এখন
হ্যাঁ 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 মানে বলে আর কি যে এটা ছোটো কাজ বা এরকম কিছু বলে আর কি।
এটা করতে হয়তো ঘৃণা করে তো অনেকে, আমি ঘৃণা দেখো আমি ওরা কি আমার আত্মীয় স্বজনকে পরিচয় দিবে নাকি বন্ধু পরিচয় দিবে?
হ্যাঁ ও না, ঠিক আছে, নিজের কর্মকেই গুরুত্ব দিতে হবে।
এটা নিজের কর্মটা
যেমন
আমি কোনো মনে করি না কেন।
যেমন আমি কাজ করি বা আমি bike নিচ্ছি, অনেকে অনেক কিছু বলছে গ্রামে, তা আমি বলছি এটা আমার শখ, শখের জিনিস, আমি কাজ করি কী হয়েছে, বা আমি আমার শখের জিনিস আমার থেকে পূরণ করতে হবে, আল্লাহ আমাকে তবে কিছু শখ পূরণ করার জন্য।
ভালো ভালো ভাই বংশের ভালো ভালো বংশের ছেলে ঢাকা ধানমন্ডি মিরপুরে কেন ভাই এম এ ফার্স্ট ডিগ্রি পাস ছেলেরাও ভালো মন বিক্রি করতেছে, তারপরে রিক্সা আছে।
হ্যাঁ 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 টুকটাক কাজ করে অনেক বড় হইতেছে, এরকম অনেক আছে না, এবং তো এটা আর কি, যার কর্ম তার থেকে খাইতে হবে। আচ্ছা ঠিক আছে, কথা বলে ভালো লাগলো।